নমস্কার, এই মুহূর্তে একশো দিনের কাজ চালু করা নিয়ে হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো কেন্দ্র সরকার। গত এক আগস্ট থেকে রাজ্যে একশো দিনের কাজ শুরু করতে বলেছিল হাইকোর্ট। উচ্চ আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে গেল কেন্দ্রীয় সরকার। চলতি সপ্তাহেই এই মামলাটির শুনানির সম্ভাবনা রয়েছে। রাজ্যে গত তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে, যা নিয়ে সরব বাংলা শাসক দল তৃণমূল। কিন্তু এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় যে টাকা কেন্দ্র সরকার আটকে দিয়েছে, অভিযোগ পশ্চিমবঙ্গকে কেন্দ্রীয় দেওয়া এই যে কেন্দ্রের দেওয়া একশো দিনের কাজের টাকা নিয়ে বিস্তর দুর্নীতি হয়েছে। প্রকৃত সুবিধাভোগীদের বঞ্চিত করে ওই টাকা অন্যদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এই যুক্তিতেই এই রাজ্যে একশো দিনের কাজের বরাদ্দ টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। এবার হাইকোর্টের এই মামলা বিচারাধীন রয়েছে। গত জুন মাসেই হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের দাসের সেই ডিভিশন বেঞ্চ জানায়, দুর্নীতি রুখতে রাজ্য সরকারকে কোনো শর্ত দিতে পারবে কেন্দ্র। তবে এই মুহূর্তে একশো দিনের কাজ আবার শুরু করতে হবে, সমগ্র প্রকল্পটিকে বন্ধ রাখা যাবে না এবং এই একশো দিনের কাজ আবার কিন্তু শুরু করতে হবে। এই প্রধান বিচারপতি বলেন যে এই সংক্রান্ত অভিযোগ মানে সমস্ত অভিযোগ দু হাজার বাইশ সালের আগেই কিন্তু সেই সব নিয়ে এবার আপনারা যা খুশি পদক্ষেপ করুন, কিন্তু এখন প্রকল্পের কাজ চালু করা হোক, এটাই কিন্তু বিচারপতি শিবজ্ঞানম জানাচ্ছে। তবে একশো দিনের কাজে দুর্নীতি অভিযোগ তুলে কেন্দ্রীয় দলও এ রাজ্যে এসেছিল। তারা হুগলি এবং পূর্ব বর্ধমান, মালদহ এবং দার্জিলিং এই চার জেলায় পাঁচশো লক্ষেরও কিন্তু পঞ্চাশ কোটি বেশি টাকার কিন্তু সেই দুর্নীতির অভিযোগ করেছিল। গত জুন মাসের শুনানিতে প্রধান বিচারপতি শিবজ্ঞানমের বেঞ্চ তার পর্যবেক্ষণে জানায় যে বাংলায় একশো দিনের কাজ নিয়ে একাধিকবার হাইকোর্টের শুনানি হয়েছে। রাজ্যের দুর্নীতি, অনিয়ম বা কেন্দ্রীয় দল নিয়ে আদালত কিছু বলছে না। কিন্তু যারা কাজ করতে পারছেন না বা কাজ করেও যারা প্রাপ্য টাকা পাচ্ছেন না, তাদের কেন ভুগতে হবে? কাজ কেন আটকে রাখা হবে? এবং প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। প্রয়োজনে যে চার জেলা থেকে দুর্নীতির অভিযোগ উঠছে সেই জেলা বাদ দিয়ে বাকি অংশে একশো দিনের কাজ চালু করার কথা বলে এবং উচ্চ আদালত এবং আদালত জানায় যে এটি একটি দীর্ঘমেয়াদী প্রকল্প যার পুরো টাকাই দেয় কেন্দ্রীয় সরকার। সরাসরি শ্রমিকদের যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়, জনস্বার্থে এই কাজ চালু হওয়া একদম দরকার। তবে দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের মজুরি দেওয়া হচ্ছে না, এই অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেছিল পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি। মামলাকারীদের তরফে আদালতে আবেদন করা হয়েছে যে এখনও পর্যন্ত যা বকেয়া মজুরি সেই টাকা অবিলম্বে মিটিয়ে দেওয়া হোক। তাছাড়া এতদিন তাছাড়া এতদিন বন্ধ রাখার জন্য জিরো দশমিক পাঁচ শতাংশে হারে এবার সুদ দেওয়ারও কিন্তু দাবি জানানো হয়। একই বিষয়ে হাইকোর্টে পৃথক মামলা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, এই কেন্দ্রীয় প্রকল্পের টাকা নয় বছর করা হয়েছে, তাই সিবিআই তদন্তের আবেদনও কিন্তু জানান জানান এবং সেই শুভেন্দু। তবে এই মুহূর্তে একশো দিনের কাজের বিরুদ্ধে অভিযোগ ছিল যে প্রকৃত জব কার্ডের হোল্ডারদের অধিকাংশেই কিন্তু এই প্রকল্প সুবিধা পাননি, মৃত ব্যক্তিদের নামে টাকা নেওয়া হয়েছে, এমনকি নকল বাঁধ তৈরি করেও টাকা নেওয়া হয়েছে। বিষয়টি খতিয়ে দেখতে রাজ্যে দল পাঠায় কেন্দ্র। তবে এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সালের এই পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়নের দপ্তরের সচিব হলফনামা নিয়ে যে হলফনামা দিয়ে জানান যে একশো দিনের কাজে কেন্দ্র দল ছয়শো তেরো কোটি টাকা অনিয়ম খুঁজে পেয়েছে। তার মধ্যে রাজ্য দুই দুইশো দশ দশমিক পঁয়ত্রিশ লক্ষ টাকা এই উদ্ধার করেছে। তবে এরপর আদালতের নির্দেশে একটি চার সদস্যের কমিটি গঠন করা হয়, যারা জেলা অনুযায়ী প্রকৃত উপভোক্তাদের তবে তথ্য যাচাই করবে। কমিটিতে রাখা হয় কেন্দ্রীয় ও রাজ্য সরকারের একজন করে প্রতিনিধি। তবে এছাড়া কেক বা অডিটর অ্যান্ড কম্পিউটার এই যে জেনারেল এবং অ্যাকাউন্টেন্টে জেনারেলের যে একজন করে প্রতিনিধি এই কমিটিতে রাখা হয়। দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে এই যাচাই কমিটি হাইকোর্টের রিপোর্ট জমা দিয়েছিল। সেখানে বলা হয়েছিল যে একশো দিনের কাজের দুর্নীতি অভিযোগের যে ঘটনার চার জেলা থেকে দুইশো চল্লিশ লক্ষ টাকা এবং চব্বিশ কোটি টাকা উদ্ধার করা হয়েছে। তখনও চার জেলা বাদে রাজ্যের বাকি অংশে একশো দিনের কাজ শুরু করা যায় কিনা প্রশ্ন তুলেছিল আদালত।